আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটা পিসি বিল্ডের ভিডিও, আমাদের কাছ থেকে পিসিটি বিল্ড করেছেন আকন ভাই। তো খুব টাইট বাজেটে একটা DDR5 PC build. তো আমার মনে হয় যে আপনাদেরকে একটু আইডিয়া দিলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে যে যদি আপনার বাজেটটা হয় হলো 44,300, ভাই আমাদের কাছ থেকে 44,300 টাকা দিয়ে পিসিটা নিয়েছেন। তো যদি আপনার বাজেটটা এরকম হয় তাহলে আপনি কি কি কম্পোনেন্ট দিয়ে একটা চমৎকার পিসি বিল্ড করতে পারেন। অনেকের প্রশ্নের উত্তরগুলো কিন্তু এই পিসি বিল্ডের ভিডিওতে আছে। যাদের বাজেট 40-45 হাজার টাকা, তাতে একটা DDR5 এর চমৎকার পিসি বিল্ড সম্ভব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কি কি কম্পোনেন্ট দিয়েছে সেদিকে যাব। তো আকন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কম্পিউটার ভিশনের প্রতি আস্থা রাখার জন্য। কম্পিউটার ভিশনে আপনি সর্বদাই সবচেয়ে বেটার প্রাইসে বেটার জিনিসটি পাবেন। আর অবশ্যই কপি বা প্রবলেমযুক্ত জিনিস computer vision কখনোই কাস্টমারকে দেয় না। computer vision কখনোই শুধু তার প্রফিটটাকে সামনে রাখে না, তারা চেষ্টা করে একটা কাস্টমারকে তার কষ্টের টাকা সেরা জিনিসটি দেওয়ার জন্য। প্রথমত একটা কেসিং দেওয়া হয়েছে এখানে 44,300 টাকার এই পিসিতে। এটা হচ্ছে অ্যাপটিকের 8323B মডেলের একটা কেসিং। সামনে তিনটি ফ্যান আছে, টপে দুটি আছে, পিছনে একটি আছে। মানে বাজেটের মধ্যে যদি আপনি একটা কোয়ালিটি কেসিং চিন্তা করেন তাহলে এই কেসিংটাকে একদম নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখবেন। বটমে পাওয়ার সাপ্লাই পজিশন আছে, সামনে তিনটি ফ্যান, আর টপে তো ডাস্ট ফিল্টার থাকেই। তো আমার মনে হয় যে আপনি যদি কখনো ATX মাদারবোর্ডও চালাতে চান তো এটাও মোটামুটি পসিবল আছে। আর বাজেটের মধ্যে ওকে, এই কেসিংটা নিতে চাইলে আপনাকে 3500-3600 টাকার আশেপাশে খরচ করতে হবে। আমার মনে হয় এই বাজেটের মধ্যে এটা একটা রাইট চয়েস আপনার জন্য হতেই পারে। এরপর চলে এসে আদার্স কম্পোনেন্ট কি কি দিয়েছে। প্রথমত প্রসেসর। প্রসেসর হিসেবে আমরা দিয়েছি ইন্টেলের Core i5 12 generation processor, 6 core 12 থ্রেডের প্রসেসরটি বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে আছে বাজেটের মধ্যে এবং প্রাইসটা যথেষ্ট সহনশীল হয়ে গিয়েছে। এই প্রসেসরটা নিতে চাইলে আপনি এখন নিতে পারবেন ধরুন হচ্ছে 16,900 টাকা, 17,100, 200 এর আশেপাশে দেখবেন বিভিন্ন শপে বিভিন্ন ধরনের দামগুলোতে পাওয়া যাবে। তো আপনারা চাইলে এই পিসিটি, এই প্রসেসর দিয়ে পিসিটি বিল্ড করতে পারেন। এরপর চলে আসি মাদারবোর্ডে। মাদারবোর্ডটা আমরা DDR5 দেওয়ার চেষ্টা করেছি, কারণ হলো যে তার আগ্রহ যে একটু DDR5 এসে সুইচ করবে। সো এই মাদারবোর্ডটা দিয়েছি গিগাবাইটের H610M S2H V2 DDR5 সিরিজের। তো এই মাদারবোর্ডটাতে 6000 বাসের র্যাম আমরা যদিও দিয়েছি, তবে এখানে 5600 দিলেও হয়ে যেত বা 4800 মেগাহার্টজগুলোতে বেটার পারফর্ম করতো বা 5200 এটা বের হলেও চলবে, বাট আমরা একটা র্যাম এখানে উনি নিয়েছে আরও ভালো মানের। তো যাক, DDR5 এর এই মাদারবোর্ডটাতে দুটি র্যামের স্লট আছে, HDMI port আছে, VGA port আছে, অর্থাৎ একটা এন্ট্রি লেভেলের মাদারবোর্ডে যা যা ফিচার থাকা দরকার সবই আছে। 12,000 সামথিং এর আশেপাশে মাদারবোর্ডটা পাওয়া যাবে। অফিসিয়াল অথেন্টিক এই মাদারবোর্ডটাতে 3 বছর ওয়ারেন্টি আছে, আপনি নিশ্চিন্তে এই মাদারবোর্ডটি দিয়ে পিসি বিল্ড করতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে র্যাম। র্যাম হিসেবে আমি শুরুতে বলতে ধরেছিলাম যে কোর্সিয়ার একটা র্যাম দিয়েছি 16 জিবি 6000 বাসের একটা র্যাম। তো এই র্যামটা থাকছে এই পিসি বিল্ডের সাথে। আমার মনে হয় বাজেটের মধ্যে এই র্যামটা কিন্তু খুবই সেরা। এই র্যামটা কিনতে চাইলে আপনাকে হয়তো 7000 প্লাস কিছুটা খরচ করতে হবে। আপনি যদি 8 জিবিগুলো নেন 6000 বাসের, সেটা 8000 প্লাস। তো আমার মনে হয় যে লাইফ টাইম ওয়ারেন্টির কোর্সিয়ারের র্যামটা অবশ্যই তার জন্য খুবই ভালো হবে।
এরপর একটা NVMe দেওয়া হয়েছে এখানে এইচপির EX900 plus 256 GB। এই NVMeটা নিতে চাইলে আপনাকে 3200 টাকার আশেপাশে খরচ করতে হবে। আমার মনে হয় যে এই মুহূর্তে এটা একটা সেরা ডিল, কারণ হলো এসএসডির প্রাইসগুলো এতটাই বেড়ে গিয়েছে যে আসলে এসএসডির প্রাইসগুলো বলতে অনেক সময় খারাপ লাগে। তো যা কিছু করার নাই, আমরা আসলে বন্দি। তো ইম্পোর্টার যারা আছে তারা যেভাবে ডিরেকশন দেয় আমাদেরকে সেভাবেই ব্যবসায়ীরা ওইভাবেই চালান। তো যাই হোক, এই এসএসডিটা আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। একটা বাজেট পাওয়ার সাপ্লাই দিয়েছি আমি, যেহেতু এখানে তার গ্রাফিক্স কার্ড আপাতত প্রয়োজন নেই, মোটামুটি যে ওয়াটটুকু কনজিউম করবে এটা ব্যালেন্স করে একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি এখানে এক্স জোগস ব্র্যান্ডের। এটা 300 ওয়াট, 3 বছর ওয়ারেন্টি আছে, স্মার্ট ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাই। আমার মনে হয় যে এটা জেনুইন ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা এই পিসির জন্য ঠিক আছে। যদি কখনো এখানে গ্রাফিক্স কার্ড আপডেট করতে হয় তাহলে হয়তো পাওয়ার সাপ্লাই তো তখন সেই গ্রাফিক্স কার্ডের সাথে ম্যাচিং করেই কিনতে হবে। তো বন্ধুরা, এগুলোই ছিল মোটামুটি 44,300 টাকার পিসি বিল্ডে। আপনি চাইলে এই ধরনের পিসিগুলো computer vision থেকে বিল্ড করতে পারেন। এখন DDR5 এর 6000 বাসের র্যাম, সেই সাথে DDR5 এর মাদারবোর্ড দিয়ে এই বাজেটে আসলে পিসি খুব টাফ হয়ে যায়। তারপরও আমরা চেষ্টা করেছি যে এই একটা বাজেটের মধ্যে বেটার পিসি বিল্ড করার জন্য। এই পিসিটা দিয়ে আপনি কি কি করতে পারেন? আপনি ধরুন সব ধরনের কাজই করতে পারবেন এখানে, অফিসিয়াল বা ফ্রিল্যান্সিং, টুকটাক ভিডিওগ্রাফি বা অ্যানিমেশন ভিডিও মেকিং। যদি আপনি রেন্ডারিং স্পিড পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গ্রাফিক্স কার্ড নিতে হবে। আর এছাড়া বেসিক লেভেলের কাজগুলো করার জন্য এই পিসির পেছনে আর কোনো ইনভেস্ট করার প্রয়োজন হবে না, অর্থাৎ খুব একটা রাইট চয়েস হতে পারে। এখন এখানে খরচ তো অনেকভাবেই কমানো সম্ভব। জাস্ট আপনি DDR5 থেকে একটু পিছনে লাভ দেন, অর্থাৎ DDR4-এ চলে আসেন, তাতে অনেক খরচ কমে যাবে। র্যামগুলো হয়তো 4200 টাকার মধ্যে পেয়ে যাবেন, তার মানে ওইখানে প্রায় 3000 টাকার উপরে কমে গেল। মাদারবোর্ডটাতে আরও 1000 টাকা কমানো পসিবল, 1200 টাকা কমানো সম্ভব, তার মানে 4000 প্লাস কমে গেলে তখন 40,000 ভেঙে আসবে এই পিসিটা। পাওয়ার সাপ্লাই একটু খরচ কমাতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় না সেটা একটা রাইট ডিসিশন হবে। কেসিংটা যেহেতু একটা কোয়ালিটিফুল দেওয়া হয়েছে, এখানেও আপনি কিছুটা খরচ কমাতে পারেন, তার মানে এই পিসিটা 38,000 আশেপাশেও আপনি বিল্ড করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে DDR4-এ লাভ দিতে হবে, তো দরকার নাই, DDR5-এ থাকেন, আপডেট নেন, ফিউচারে আরও অনেক আপডেট করার রাস্তা থাকবে। আমার মনে হয় এই মুহূর্তে এটা কিন্তু একটা খুব রাইট চয়েস হতে পারে। আপনি চাইলে এই পিসিগুলো computer vision থেকে বিল্ড করতে পারেন। আর আমাদের এখানে সব ধরনের কোম্পানিগুলো সবসময় থাকে। অঙ্কন ভাইকে অসংখ্য ধন্যবাদ, কম্পিউটার ভিশনকে চয়েস করেছেন আর এসেছেন। তো আপনারাও আসতে পারেন নিশ্চিন্তে, স্ক্রিনে ডিটেলস দেওয়া আছে। আর ভিডিওটা একটা শেয়ার করে জানিয়ে দিবেন সবাইকে, যারা হয়তো এই বাজেটে পিসি বিল্ড করতে চান তাদের একটা খুব চমৎকার আইডিয়া হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।